প্রথমত আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে অনেক মজার ছানামুখী পাওয়া যায়, ওইটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া একদম বিখ্যাত। তারপর আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে হাজার হাজার নারী উদ্যোক্তা আছেন, মেকআপ artist আছেন। এটা মানুষের একটা ভুল ধারণা যে আমরা শুধু ঝগড়া করি, না, আমরা ভালবাসতেও জানি অনেক। আসলে ফার্স্ট না, আমি আরো অনেকবার এসেছি অ্যাওয়ার্ড নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, যোগ্যতা হিসাবে আমাকে ওনারা রেখেছেন। ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি, আমি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, আলহামদুলিল্লাহ। আসলে আমি বলবো যারা ঘরে আছেন তারা ঘরে না থেকে অবশ্যই যার যার স্থান থেকে, শুধু যে মেকআপ artist হতে হবে তা না, অনেক শিল্প আছে যেগুলো ওনারা বেছে নিতে পারেন। অনেকে টেইলারিং করে, অনেকে পার্লার, প্লাস অনেকে অনেক জবও করে। তো যারা এখনো বসে আছেন শুধু তাদেরকে বলবো যে আপনারা সবাই নিজে কিছু একটা করেন, শুধু যে নিজের হাজব্যান্ডের উপরে বা বাবার উপরে স্বাবলম্বী হবেন এটা কিন্তু না। না, আসলে এটা মোটেও না। ব্রাহ্মণবাড়িয়া ঝগড়া থেকে বেশি ভালোবাসা, এটা সবার একটা ভুল ধারণা ব্রাহ্মণবাড়িয়া নিয়ে, আসলে তেমন না। আমরা সবাই অনেক মিশুক, বাট আমাদের এখানে যারা যায় welcome, আমরা অনেক সবাইকে অনেক আপ্যায়ন করি। এটা আপনার মনে যদি ওরকমটা নিয়ে থাকেন, dhaka শহরে তো অনেক ডাকাতি হচ্ছে, তাহলে কি আমি আপনাকে দোষবো? কখনোই না। না, আমি দেখি নাই ওরকম মারামারি, দেখি নাই কখনো। আমি প্রথমত বলবো আমার একটা পার্লার আছে, এটা 9 বছর হয়েছে, বাট আমি আমার এলাকার একটু দূরে করতে চাই, বাট ঢাকাতে না। আলহামদুলিল্লাহ আমি আমার স্থানে অনেক ভালো আছি, খুবই ভালো আছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি মেকআপ artist হিসাবেই থাকতে চাই, বাট এখন ইন্টারন্যাশনাল মেকআপ artist আছি, বাট দেশের বাইরে ট্রেনিং করার বা যাতে আমি ভবিষ্যতে বাংলাদেশে খুব বড় মেকআপ artist হতে পারি, ওরকম দোয়া আমার জন্য করবেন। পছন্দের মতো কেউ নেই, সবাইকে ভালো লাগে, সবাই ভালো।